যে কোনো জাতি যে কোনো প্রতিষ্ঠান যে কোনো ইনস্টিটিউশন কোন জাতি স্থিরতা শান্তি কোন জাতির সমৃদ্ধি এটা ডিপেন্ড করে সেই জাতির ঐক্যের উপর উপর ইউনিটির উপর কোন জাতি বেঁচে থাকে ঐক্যের কারণে আবার সেই জাতির মৃত্যুও ঘটে অনৈক্যের কারণে এই কারণে পবিত্র কোরআনের মধ্যে রাব্বুল আলামিন আল্লাহর পিয়ারা হাবিব দুনিয়াতে আসার পূর্বক্ষণকে আমার আল্লাহ তাবির করেছেন ফিরকা বলে অনৈক্য বলে আর আমার নবীর আগমনের পরক্ষণকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্টারপ্রেট করেছেন তাবির করেছেন এতেহাদ বলে আল্লাহ এটা জানান দিতে চাচ্ছেন এহ্তেহাদের জন্ম একতেরা মৃত্যু আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়া তাসিনু বেহাদলিল্লাহি জামিআ ওয়ালা তাফর রাকু আমার আল্লাহর ঘোষণা আল্লাহর কমান্ডমেন্ট হচ্ছে আমরা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন না হয়ে যায় এবং আমার আল্লাহ ওই আয়াতের মধ্যে একই আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ ছিল না আবদ্ধ না কারণ ঐক্যের মধ্যে মহাব্বত থাকে উলফত থাকে মায়ামমতা থাকে টলারেন্স থাকে বরদাস থাকে অনৈক্যের মধ্যে ইনটলারেন্স থাকে ঘৃণা থাকে হিংসা থাকে ঘৃণা হিংসা ইনটলারেন্স দিয়ে জাতি বলেন বাড়ি বলেন ক্লাব বলেন ইনস্টিটিউশন বলেন উপর থেকে নিচ পর্যন্ত আপনি কখনো কোনোভাবে আপনি এটার অস্তিত্ব রক্ষা করতে পারবেন না অস্তিত্ব ডিপেন্ড করে টলারেন্সের উপর মোহাব্বতের উপর উলফতের উপর মায়ার উপর আমরা যদি সেই কারণে আল্লাহ এই ঘোষণা দেওয়ার পরবর্তী আয়াতে আমার আল্লাহ আমাদেরকে বলছেন প্রেসক্রাইব করছেন অ্যাডভাইস করছেন হুকুম দিচ্ছেন ওয়ালা তাকুনু কাল্লাদিনা তাফররাফু ওখতালাফু মিম্বা বিমাজা হুমুল বাইজানা তোমরা পর পরবর্তীতে হেদায়ত আসার করে আমার নবী আসার করে কোরান আসার পরে তোমরা যেন একজন আর একজন থেকে পূর্ববর্তী ইয়েহুদ নাসারাদের মতো তোমরা যেন পরস্পর পরস্পরের মধ্যে ফিরকা ওয়ারিও তৈরি না করো গ্রিনার চাষাবাদ না করো এটা আল্লাহ রাব্বুল আলামিনের কমান্ডমেন্ট আল্লাহর বান্দাদের প্রতি আপনারা যদি এটা তো আমার আল্লাহ বলছেন সংক্ষিপ্ততা হেতু আমি নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এক দুইটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি আমার নবীর মিশন আমার নবীর ভিশন আমার নবী কি চেয়েছেন কেমন চেয়েছেন আমার নবী আমাদেরকে কি হুকুম দিচ্ছেন আমরা কি আন্দাজে কাজ করবো ইয়ার সুল আল্লাহ সমাজের মধ্যে ফেরকা ওয়ারিয়ত থাকবে এখানে বাহাত্তর ফেরকা তিহাত্তর ফেরকা হবে ইয়ার সুল আল্লাহ আমাদের কাজের কাজের মুড কি হবে আমাদের কাজের ধরন কি হবে আমাদের প্রেজেন্টেশন কি রকম হবে আমরা মানুষকে কনভিন্স কিভাবে করব মেসেজ কিভাবে দিব ইয়ার আল্লাহ আমার নবী স্পষ্টতই বলছেন তলজম জামাতাল মুসলিমিন ওয়া ইমামাহুম অন্য রেওয়ায়াতের মধ্যে বলছেন আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম আল ফুরকা ফা ইননা শাইতানা মা আল ওয়াহিদি ওয়া হুয়া মিন আল ইসনাইন আমার নবী বলেছেন জুড়ে থাকার জন্য আমরা যেন বিচ্ছিন্ন হয়ে না যায় আমার নবী বলছেন উম্মত তোমরা যদি তিনজন থাকো দুইজন এক পাশে একজন যদি আরেক পাশে থাকে তো শয়তান ওই একা মানুষটাকে বেশি ধরে দুইয়ের চেয়ে একা মানুষটাকে বেশি ধরে আমার নবী আরো ঘোষণা করছেন মোয়াজিবনে জবলের হাদিস এটা দারুন অসম্ভব কম্প্রিহেন্সিভ একটা হাদিস আমার নবী এর সাথ করছেন ইন্না শয়তান আযিবুন যিবুল ইনসানে কা যিবিল গনাম ইয়াখুযু শাতাল কাসিয়া ওয়ান নাফিয়া ওয়ান নাহিয়া ফাইয়াকুম আশ-শিআব ওয়া ইয়াকুম বিল ওয়াল ওয়াল মাসজিদ আমার নবী এই হাদিসের মধ্যে বলছে মসজিদের সাথে জামাতের সাথে আমাদের সাথে মিলে থাকতে কেন কারণ আমার নবী বলছেন পাল থেকে যেমন একটা ছাগল এক পাশে চলে গেলে নেকড়ে বাগের জন্য ইজি হয়ে যায় ঠিক সেই রকম জামাত ছেড়ে দিয়ে যদি আপনি একাকিত্বে চলে যান তাইলে শয়তান আপনাকে পেয়ে বসতে শয়তানের জন্য ইজি হয়ে যাবে সম্মানিত উপস্থিতি এই মেসেজ এই জিনিসটা সোহাদাই কারবালার মাহফিলের মধ্যে যখন আমরা আসি কারবালা একতেহাদে উম্মতের আলম বারদার বলতে পারেন কারবালার প্রান্তরে সেদিন ইমামে হুসাইন রবি আল্লাহ তালু যদি না দাঁড়াতেন উম্মতে মুসলিমার মধ্যে সংখ্যা গরিষ্ঠ মুসলমান তখনও আহলু সুন্না জামাতের আকিদায় আসতো না সম্মানিত আমি পরে ধারাবাহিকভাবে বলে যাব সোহাদায়ে কারবালার মাফি ইট ইজ টু ইউনাইট আস নট টু ডিভাইড আস এটা আমাদের ডিভিশনের মাহফিল না এটা আমাদের ইউনিটির মাহফিল কেন আপনারা মাথায় রাখবেন আলে বাইতে রসুলের মোহাম্বত সেটা কোনো ফিরকার জন্য না কোরআন যেমন কোনো ফিরকার না তৌহিদের অপানি যেমন কোন ফিরকার না মানলে ইমান না মানলে কুফর কোরআন সেরকম মানলে ইমান না মানলে কুফর আলে বাইতে সুলের ইমানও সেরকম মানলে ইমান না মানলে কুফর সাহাবাই কেরামের তাজিম ও তক্রিমও সেরকম মানলে ইমান না মানলে লানব না মানলে লানব তো এগুলা উন্মতের মধ্যে তরুণ প্রজন্মকে তরুণ প্রজন্মকে যদি আমরা আমার মনে হয় অনেক হবে আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি কারবালার মাহফিলের ধরন ডেভেলপমেন্ট প্রেজেন্টেশন এটার জন্য আমি তিনটা শব্দ আপনাদেরকে বুঝাবো একটা হচ্ছে আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে আমরা ব্যবহার করি এফরাত। আরেকটা হচ্ছে তাফরিক মাসকামেরটা হচ্ছে এতেদাল। ইফরাত ইফরাত মানি কি? ইফরাত মানি আপনাদের বোঝার জন্য বলছি। 1 লিটার বোতলে পানি দরকার হবে 1 লিটার। আমি আপনি বেশি मोहब्बत দেখিয়ে পানি ঢেলে দিয়েছেন 1.5 লিটার। তাইলে 1 লিটার ভিতরে পড়েছে বাকিগুলা বাইরে চলে গেছে। আপনি যখন দিনের মধ্যে এফরাত করবেন যাকে যেই থাকে আল্লাহ রেখেছেন সেই থাকে না রেখে আপনি যদি মহব্বত করে উপরে তুলে দেন তাহলে কি হবে দিনের মধ্যে বেদাত ডুববে গুলুব ডুববে সীমা লঙ্ঘন হবে আবার এটার অপোজিট হচ্ছে তাফরিদ তাফরিদ মানে পানি লাগবে এক লিটার আপনি বেশি সচেতন কি থেকে কি হয়ে যায় আপনি পানি ডাললেন হাফ লিটার এক লিটার বোতলে হাফ লিটার পানি ডাললে আপনি তাকসির করেছেন তাকসিরের মাধ্যমে দিনের মধ্যে উগ্রতা ঢুকে বেয়া ঢুকে। ঢোকে আমি এখন একটা মাসাল দিয়ে আপনাদেরকে বুঝাই ঈশ আল আইসালাম আল্লাহ আমাদের খ্রিস্টানরা খ্রিস্টান ভাইয়েরা ঈসা আল ইসলামকে আল্লাহর নবী থেকে একটু উপরে তুলে দিয়েছেন কি আল্লাহর পার্ক বানিয়ে দিয়েছেন অংশ কি হয়েছে যখন হলো ধর্মের মধ্যে গুলু বেদাত এফরাত এবং সীমালঙ্গন আকিদার ক্ষেত্রে এমন এমন জিনিস ঢুকে গেছে যেটা আমাদের আকিদার অংশ নয় আবার ইহুদ ভাইয়েরা তারা কি করলেন তারা তাফরিদ করলেন অতি সচেতনতার জন্য তারাও আল্লাহর নবীদের সাথে বিয়াদবি করলেন অসংখ্য নবীকেও হত্যা করেছেন নবীদের সম্মান থেকে বিরত থেকে দিনের মধ্যে উগ্রতা ঢুকিয়েছেন বিয়াদবি ঢুকিয়েছেন তাফরিদ মাস্কানেরটা কোনটা মাস্কানেরটা এতে দাল এতে দাল মানি এই সমস্ত নবী এবং রসুল ওনারা আল্লাহর বান্দা কোনো সন্দেহ নাই কিন্তু ওনারা আল্লাহর নবী এবং রসুল ওনারা সিলেক্টেড ওনারা নির্বাচিত ওনারা বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত মানুষ হওয়ার পরেও ওনারা আমাদের মতো মানুষ নন এটাকে অ্যাঁতেদাল বলে এই এতে ডালের মধ্যে যারা থাকে তাদেরকে আহলু সুন্না দেওয়াল জামা আ বলে